হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের দ্বিতীয় ব্লগ। তো যেহেতু এক ব্লগে দিলে অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তাই তোমাদের দাদাভাই বললো তুমি আরেকটা ভিডিও বানাও, এক ব্লগে দিলে অনেক বড় হয়ে যাবে, সবাই দেখতে চাইবে না। তো সেই কারণেই আরেকটা ভিডিও বানানো। তো যাই হোক, তোমরা দেখছো আমরা মার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি। সেখান থেকে গিয়ে এই গ্রামীণ পথে হাঁটা শুরু করেছি। তোমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য হয়তো অনেক ভালো লাগবে, সেই কারণেই কিন্তু দেখানো। দেখো বিকেলটা কত সুন্দর লাগছে দেখতে। তো রাস্তায় যেতে যেতে তোমাদের কিছু কথা বলি। গত ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে জসাইখালী মার মন্দিরে যদি তোমাদের জায়গাটা পছন্দ হয় তাহলে অবশ্যই ঘুরে যেও, কিন্তু আমি তোমাদের এটা বলতে পারিনি যে আসলে মন্দিরটা ঠিক কোথায়, মন্দিরটা যেখানে আছে জায়গাটার নাম কি। তো তোমাদের দাদাভাই আমাকে বলে দিয়েছিল যে তুমি তো নামই বলোনি, তাহলে সবাই আসবে কিভাবে। তো এটা হচ্ছে কি ঝিনাইদহ জেলার মহারাজপুর ইউনিয়নের জসাইখালী গ্রামের নামে পরিচিত, আমি এইটুকুই জানি। তো জসাইখালী মায়ের মন্দির বললে সবাই চেনে। এখানে ঝিনাইদহ, যশোর, খুলনা প্রচুর জায়গা থেকে লোক আসে। আর এখানে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবারে পূজা হয়, প্রচুর লোক হয়। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আসবেন। তারপর দেখো আমরা গ্রামের রাস্তা দিয়ে এইভাবেই যাচ্ছি, কতটা সুন্দর লাগছে। তো যেহেতু একদম প্রায় বিকেল, তো দৃশ্যটা দারুণ লাগছে। তো দেখো আশপাশের সিনটা দেখো একবার। তবে যেতে যেতে তোমাদের দাদাভাই আবার একটুখানি দাঁড়িয়েছিল 5 মিনিট। তারপরে দেখো এখানে একটা কাকিমা ছাগল নিয়ে বেরিয়ে পড়েছে ছাগলের খাওয়ানোর জন্য বিকালবেলা। তো বিকালবেলা এখানে সবাই প্রায় গরু ছাগল এগুলো নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। হ্যাঁ, তো এখানে দেখো আর একটা কাকিমা কি একটা যেন করছিল, এখানে খেজুরের পাতা নিয়ে যাবে মনে হয় বাড়িতে। তো তারপর দেখো একটা কি সুন্দর দৃশ্য, এখানে একজন লোক গরু চড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, যাকে রাখাল বলে আর কি। কি সুন্দর লাগছে দেখো, বিকাল প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, তো তা এজন্য বাসায় নিয়ে চলে যাচ্ছে। তারপর তোমার দাদা ভাই বললো তাহলে চলো আগের জায়গা থেকে ঘুরে আসি। আমি বললাম সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন যাব। দাদাভাই বললো চলো একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। তো সেখানেই যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপর দেখো তোমাদের দাদাভাই কোথায় নিয়ে আসলো আমাদের জায়গাটা আরও সুন্দর। এইখানে একটা সুন্দর বটগাছ আছে, দেখো বটগাছটা অনেক পুরনো দিনের বটগাছ। তো এর আগেও আমি এখানে আরেকদিন এসেছি আর আজকে আসলাম। তো এখানে জ্যৈষ্ঠ মাসে মেলা হয়, প্রচুর লোক হয়। আর এর পাশে ঠিক একটা দিঘি আছে, আর এই সাইডে বিশাল আকারে মাঠ। এখানে যারাই এমনিতে যায় কিছু সময় এখানে কাটিয়ে যায়। তো দেখতে পাচ্ছ ওখানে কয়েকজন লোক এখানে বসে আছে, বসে বসে তারা গল্প করছে, আমরাও আসলাম। তো দেখো তোমাদের দাদাভাই আবার ওদের সাথে কথা বলতে যাচ্ছে।
তো এখানে যারা বসে আছে তাদের কাছে আমরা জিজ্ঞেস করেছিলাম গাছটা কত পুরনো, কিন্তু তারাও সঠিকভাবে বলতে পারে না। তারাও এসেই নাকি গাছটা এভাবে দেখছে, তার মানে প্রায় 400 থেকে 500 বছরের পুরনো হবে বলেই সবাই মনে করে। তো এই জন্য অনেক দিনকের গাছ, তো এই জন্য সবাই দেখতে আসে। দেখো গাছটার আরও ডালপালা ছিল, কিন্তু সবাই ভেঙে ফেলেছে, মানে কেটে ফেলেছে আর কি। তো চারিপাশের দৃশ্যটা একবার দেখো, চারিদিকে সবুজ মাঠ। তো তোমাদের আগের ভিডিওতে বলেছি যে ধান প্রায় পাকার মতো হয়ে গেছে, কিছুদিন পরেই ধান কাটা হবে। তো এই দেখো আমার ছেলে দুষ্টামি করছে, এখানে থাকবে না, অনেকক্ষণ এসেছে তো, যেন বাড়ি চলো বাড়ি চলো এইভাবে করছে। তো ওর বাবা বলছে এই তো এখনই যাব। তো তারপর দেখতে থাকো ব্লগটা। তো তোমাদের আগেই বলেছি যে এই বটগাছের ঠিক সাইডে একটা দিঘি আছে। এই দিঘি যখন নাকি হয়েছিল তখন এই দিঘিতে কেউ নামতে পারতো না, কেউ নামলেই নাকি তাকে আর খুঁজে পাওয়া যেত না। তো দিঘিটা অনেক সুন্দর, অনেক বড়। দিঘিতে মাছ চাষ করা হয়, খুব সুন্দর লাগছে। দেখো দিঘিতে দুইটা মোষ চান করাচ্ছে একজন লোক, তোমরা হয়তো খেয়াল করে থাকবে। তো জায়গাটা খুব সুন্দর, এর আগেও এসেছি আমি, আজকেও আসলাম, ভীষণ ভালো লাগছে। তো তোমরা আসবে, তোমাদের অনেক ভালো লাগবে। তারপরে দেখো তোমাদের দাদা ভাই আর পুচকু দুজন মিলে এখানে বসে পড়েছে, তারা কিছুতেই বাড়ি যেতে চাইছে না। তোমাদের দাদা ভাই বলছে এখানে আসলে আমার খুব ভালো লাগে, আমি বাড়িতে যাব না এখন। তাই আমি বলছি সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন ছাড়া কখন বাড়িতে যাবে, কিন্তু সে কিছুতেই বাড়িতে যেতে চাইছে না। তো কি আর করা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ভিডিও করছিলাম, তারা বাপ আর ছেলে দুজনে মিলে বসে আছে আরামে।